আমরা দেখতে পাচ্ছেন যে একটা মাঠের ভিতরে পিকনিক এসেছি, তো এখন পানি আনার জন্য যাচ্ছি আর কি, এক জায়গা থেকে আরেক জায়গা। অনেক দূরে পানি আছে, সেখান থেকে আমরা নিয়ে আসবো।
কোথায় ট্যাপ রে বাবা?
আসলে আমরা আজকে পিকনিক এসেছি। তো দেখতে পাচ্ছেন যে আমরা অবশেষে পানির দেখা পেয়েছি। এখানে একটি জমিতে আসলে পানি দিচ্ছে, তো সেখান থেকে কিন্তু আমরা আসলে পানিটা কালেকশান করবো আর কি। এই যে দেখেন এখানে আসলে
ব্যবস্থা করে দিচ্ছে। সব বর্ডার থেকেই করছি না, আমার ওই রান্না বরাবর পানি লাগবে।
একটু পানি গলা দিয়ে দাও, বাস বাস বাস।
রান্না বরাবর পানি লাগবে, অনেক কষ্টের পানি এলো।
নিচে করো, নিচে করো, সেটা করো।
এবার ঠিক আছে।
সোজা করো, সোজা করো, অসুবিধা নাই, লাগলে আধা ঘন্টা পর, এক ঘন্টা পর।
আচ্ছা আচ্ছা, এদিক থেকে ভিডিও করছি কিন্তু তুই পানিটা ভর, বুঝতে পারিস না? সুন্দর করে একটু খাংড়ে লিস। তোমার এই লিঙ্কটা আমি তোমাকে দিয়ে দেবো, হ্যাঁ? তুমি খালি বালতিটা সুন্দর করে একটু খাল খাংড়াও,
বালতিতে যা আছে পানিতে মুখটা ধোয়া লাগবে
বালতি খাংড়াবে না?
অবশ্যই।
আসলে আমরা একটা মাঠে পিকনিক এসেছিলাম, তো পানি সংগ্রহের জন্য আসলে এখানে এসেছি। এই যে দূরে আমাদের পিকনিক চলছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি জানি না, আমার বন্ধু আর আমি এসেছি পানি কালেক্ট করতে। তো আমি আসলে ক্যামেরাম্যান হিসাবে এটা দেখছি। তো এই যে আমি আসলে আমি আর সে আসলে নিয়ে যাব।
হয়ে গেল না?
হ্যাঁ হয়ে গেছে, এত ভর্তি হলে এখন পানিতে পড়ে জুতা টুতা তো নষ্ট হয়ে যাবে।
আই
ভাই বন্ধ করে দেন, আবার কি কবি।
ধর
তো দেখেন যে আসলে পানিটা নিয়ে আসার পরে আমার বন্ধু অনেক টায়ার্ড। হ্যাঁ বন্ধু
এক কাজ কর, মাংস গলা গেঁথে দে, মাংস গলা গেঁথে বুঝছি সময় লাগবে গাঁথতে।
দেখেন এগুলো আসলে আইটেম
আগে মাছ খাবি না মুরগি খাবি?
কিসের, মুরগি মুরগি অবশ্যই।
অলিদা অলিদা কই?
ওই লোকরি আনতে গেছে আলমগীর।
যে আমার বন্ধু অনেক টায়ার্ড, সে একটু রেস্টে আছে, সে একটা বালতিতে করে পানি নিয়ে এসেছে আর কি।
আর
আমরা মাছটা ভাজা করব এবং এগুলো মাংস এগুলো সব পোড়া হবে আর কি। এবং আরও দেখতে পাচ্ছি আমরা এখানে সব জিনিসপত্র আছে, গরুর মাংস আছে এবং এখানে রান্নার কাজ চলছে আর কি।
আমি গাজর খাবো না, খাইতেই আছে এদিকে। গোস না হলে ওদিকে কি করবে? গোস না হলে ওদিকে কি করবে?